না, এটা কোন বেটা বলেছিল জি? কে বলেছিল? এখান থেকে খালি দেখেন গা, আসার পথে মসজিদ থেকে আসছিলাম তো পা বাড়া যায় না, বেটি ছেলের ভিড়। যাবে কোথায়? ওখানে আছে নাগরদোলা, ওখানে আছে আর একটা কি, এমনি এমনি করে খালি লাফাইছে, এমনি এমনি করে খালি লাফিয়েই চলেছে। আল্লাহ মালিক, ছোট তাহো বড় তাহো, কত বেহায়া বেহায়া বেটি ছেলে, বড় গেল কইছে যে লাফাবো গা, ওর আগাও লাফাইছে, পাছাও লাফাইছে, ও লাফাইছে, লাফিয়ে চলেছে, লাফিয়ে চলেছে। মুসলমান হাদিস কি বলছে? হুজিবাতিন নারু বিশাহওয়াতে, এ উমরাপুর গ্রামের যুবকের দল, এ উমরাপুর গ্রামের লোকেরা, এ এলাকার মানুষ জাতিরা, তোমরা শুনো গো, এই জাহান্নামটাকে ঘেরা আছে একেবারে মন লোভানো জিনিস দিয়ে। এই জায়গাতে এসে যদি তুমি বসো, এই জায়গাতে সময়টুকু যদি লাগাও, তোমাকে ভালো লাগবে না। তোমার মন তো চাইছে চ রে চ, ওইখানে একবার ওই গুলখি দিয়ে ঘুরে আসি, চ দু চারটে মাল গালা তো দেখে আসি, কি চরে চ, ওইদিকে সুন্দর সুন্দর রমণীকে দেখতে পাওয়া যাবে, সুন্দর সুন্দর বেটি ছেলেকে দেখতে পাওয়া যাবে, যত রকমের ওই জায়গাতে দেখতে পাবি। হচ্ছে যে এদিক দিয়ে চ না, হে কোথায় এদিক দিয়ে যা কি পাবি, চ ওখান দিয়ে চ, ওখান দিয়ে ওদিকে দেখতে পাবি। কোন দিকে রাস্তা হামোয়ার করছে। আল্লাহ পাকের রসুলের কথাটাকে খেয়াল করেন। হুজিবাতি নারু বিশাহওয়াতে, শাহওয়াত মানে হলো কি, তোমার খাহের সাথে নাফসানি দিয়ে, তোমার ইচ্ছা দিয়ে, তোমার মন দিয়ে, তোমার এমন মনটাতে, ও আমার ভাই, ও আমার বোন, তুমি যদি তোমার এই মনটা দিয়ে যদি তুমি বাড়ি থেকে বেরিয়ে আসলে, আর বেরিয়ে আসার সময় তোমার মনটা যদি এই কথাটাই বললো না, ওইদিকে কেন যাব, পর পুরুষের ভিড়ে কেন যাব, দোকানে কেন যাব, পাসারে কেন যাব, মেলায় কেন যাব, নাগরদোলায় কেন যাব, দোলনায় দোলতে কেন যাব, জাম্পিং এ কুদতে গিয়ে, এমন জায়গাতে যাব না। এইদিকে আমরা বসে বসে কিছু কোরআন ও হাদিসের কথাগুলোকে শুনে আসবো, আর আমাদের ইমানটাকে তারও তাজা করব। কিন্তু বন্ধুজি আমার, না এরকম হলো না। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী এই জন্যই বলছেন হুজবাতি নার বিশাহওয়াতে, আল্লাহর জাহান্নামকে ঘেরা আছে একেবারে মন লোভানো জিনিস দিয়ে। তোমার মন তো চাইবে, তোমার মন তো বলবে না রে এখানে বসে থেকে কি করবি, আরে চ না খানিক ঘুরে চলে আসি, আসে না হলে একবার এসে হাজরি লেখিয়ে দিব, চ খানিক ঘুরে নি। আহা, আল্লাহ পাকের রাসূল বলছেন ওয়া হুজিবাতিন নারু বিশাহওয়াতে ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারি ওয়া ফি রাওয়ায়াতিন হুফাতিন নারু বিশাহওয়াতে ওয়া হুফাতিল জান্নাতু বিল মাকারি। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রে উম্মতের।
ভালো করে শুনে রাখো, আল্লাহর জাহান্নামকে ঘিরা আছে কষ্টদায়ক জিনিস দিয়ে, কাঁটাদার জিনিস দিয়ে, একেবারে কাঁটা তারের বেড়া দিয়ে আল্লাহর জাহান্নামটাকে জান্নাতটাকে ঘিরা আছে। আল্লাহর জান্নাত অত সহজে যেতে পারবি না। তোর মন তো চাইবে চর এখানে মেলা থেকে ঘুরে আসি, তোর মনকে ওই দিকে নিয়ে গেলে হবে না, তোর মন ওই দিকে যেতে পারবে না। কারণ তুই যখনই ডাক বাড়াতে যাবি কাঁটা তারের খোঁচা তোর অন্তরে লাগবে, না রে না, ওখানে গেলে পারে আমার ঈমান বিনষ্ট হবে, ওই জায়গাতে গেলে পারে আমার ঈমানের ক্ষতি হয়ে যাবে, কেন ওই জায়গাটাতে যাব, এমন জায়গাতে আমার যাওয়া উচিত নয়, এমন জায়গাতে আমি যেতে পারবো না, এমন জায়গাটাতে যাওয়া আমার ঠিক হবে না। এই বলে তুমি বারবার বারবার তোমাকে ওই খোঁচাটাই লাগবে, যেই খোঁচাটার কথা আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলছেন, অহুজিবাতিল জান্নাতু বিল মাকারি, কষ্টদায়ক জিনিস দিয়ে এই জায়গাতে বসে থাকতে গেলে পারে তোমার মনের তৃপ্তি হবে না, তোমার হৃদয়ের তৃপ্তি হবে না, তোমার চোখের তৃপ্তি হবে না বটে, কিন্তু তার জন্য তুমি করবে কি, ওই জায়গাতে গিয়ে তোমার মনটাকে যদি লুভিয়ে আসো, তোমার হৃদয়টাকে যদি জুড়িয়ে আসো, তোমার পরাণটাকে যদি জুড়িয়ে আসো, তাহলে তোমার মতন লোকটাকেই বলছে কি যে তোমার জন্য আল্লাহর জাহান্নামে যাওয়াটা একেবারে অত্যন্ত সহজ হয়ে যাবে। চলেন আর দুটা আয়াতের তর্জমা করে দিই, আর দুটা আয়াতের তর্জমা করবো। ওদিখানে কইছে আর দশ মিনিট, হ্যাঁ দশ মিনিট চলুক দেখা যাক। দুটা আয়াত পড়েছিলাম, এই দুটা আয়াত পড়ে দিয়েছি, ওই দুটার মোটামুটি তর্জমা করব। ব্রাদারান ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কি, এই এই পঞ্চায়েত পাড়ার জমশেদ আর মুজিবুর, এরা দুই খুব গাঢ় বন্ধু। পঞ্চায়েত পাড়ার হায়দার আর মাস্টার পাড়ার তুফাইল, বগলা পাড়ার জাবের আলী আর ওই পশ্চিম পাড়ার জুব্বের মন্ডল, এর খুব পাকা বন্ধুত্ব, এরা খুব ঘনিষ্ঠ বন্ধুত্ব। এরা এমন সব সময়তেই একসাথে উঠা, একসাথে বসা, সব কিছুই করে। এই লোকগুলোর ভিতরে একটা হলো জান্নাতি আর একটা হলো জাহান্নামী। তো জান্নাতি আর জাহান্নামী হয়ে যাওয়ার পরে এরা দুজনাতে কথা বকথন করবে, গল্প করবে। ধীর মৌলানা কেমন কথা কইছেন, ওরা জাহান্নামে থাকবে, এরা জান্নাতে থাকবে, তো ওরা এর সাথে গল্প কি করে করবে? আমার কথা নয়, সূরা আরাফ উঠান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন দুজনাতে গল্প হবে। গল্প কি বলবে? ডাক দিয়ে বলবে। কে বলবে? অনাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাহ ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নার আনকাদ ওয়াজাদনা মা ওয়াদানা রাব্বুনা হাক্কান ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রাব্বুকুম হাক্কা ক্বালু নাম ফাআদানা মুআদ্দিনুম বাইনাহুম আল্লানাতুল্লাহি আলাদ জালিমিন। কি বলবে? ডাক দিবে, নাদা নেদা দিবে, আওয়াজ দিবে। কারাকে? জান্নাতীরা। জান্নাতীরা জাহান্নামীদেরকে ডাক দিবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবে, আসহাবান্নার, ওগো জাহান্নামীরা, আনকাদ ওয়াজাদনা মা ওয়াদানা রব্বুনা হাক্কান ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রব্বুকুম হাক্কা। ওগো জাহান্নামী নিজের বন্ধুকে বলবে, নিজের গ্রামবাসীকে বলবে, নিজের প্রতিবেশীকে বলবে, নিজের আত্মীয়কে বলবে, একজন আর একজনকে ডাক দিয়ে বলবে, ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রব্বুকুম হাক্কা, আমাদের সাথে আমাদের রব যেটা ওয়াদা দিয়েছিলেন এমন ওয়াদা তো সত্য হয়ে গিয়েছে। ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রব্বুকুম হাক্কা, তোমাদের সাথে তোমাদের প্রতিপালক তোমাদের রব যেটা ওয়াদা করেছিলেন সেই ওয়াদাটা তোমার হক হয়েছে কিনা। কিসের ওয়াদা দিয়েছিলেন? কিসের ওয়াদা দিয়েছিলেন? ওয়াদাটা কিসের? মদের ভাটিতে তোরা যাস না, যাস না রে তোরা জুয়ার আড্ডাতে যাস না, যাস না রে তোরা মালমারিতে যাস না, যাস না রে তোরা চুগলখড়িতে যাস না, বেইমানি বাটপারিতে তোরা যাস না। এক কথায় যত যত যতগুলো এমন পথ আছে এই পথগুলোকে ছেড়ে দিয়ে তোরা যদি নেককার যদি হয়ে যাবে, যদি তোরা দিনদার হয়ে যাবি, যদি তোরা মুত্তাকি হয়ে যাবি, যদি তোরা আল্লাহওয়ালা হয়ে যাবি, যদি তোরা আল্লাহ ভীরু হয়ে যাবি, তো এমন হয়ে যাওয়ার দরুনে আল্লাহ পাক রব্বুল আলামিন তোরাকে জান্নাতের ভিতরে প্রবেশ করাবেন। এই জান্নাতীরা এবারে জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবেন, আমরা তো জান্নাতে চলে এসেছি, দেখি হায়দারের খবরটা একবার নিয়ে দেখি, জমশেদকে একবার শোধিয়ে দেখি, দেখি ওই পাড়ার যে আরজু মণ্ডল আছিল ওই মণ্ডলকে শোধিয়ে দেখি ওর অবস্থাটা কি। ওকে গিয়ে বলবে, কি বলবে? আনকাদ ওয়াজাদনা মা ওয়াদানা রব্বুনা হাক্কান, আমাদের রব আমাদের প্রতিপালক যেটা আমাদের সাথে ওয়াদা দিয়েছিলেন এমন ওয়াদাটা তো সত্য হয়ে গিয়েছে। ফাহাল ওয়াজাদতুম মা ওয়াদা রব্বুকুম হাক্কা, তোমাদের রব তোমাদের সাথে যেটা ওয়াদা দিয়েছিলেন সেই ওয়াদাটা কি সত্য হয়েছে কিনা। যেমনই এই কথাটা বলবে তখন এরা মুখখানাকে চুনুমুনু করে বলবে, হ্যাঁ।
কেমন করে বলবে? হ্যাঁ, কি না বলবে? জাহান্নামের ঠেলা পাবি, জাহান্নামের শাস্তি পাবি, যদি এই পথে যাবি তো তোর জন্য জাহান্নাম অবধারিত, যদি এই পথ অবলম্বন করবি তোর জন্য জাহান্নাম খোলে আম পড়ে আছে, তুই জাহান্নামে চলে যাবি। বার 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 করে বলা হলো, আর তারপরে তোমার মতন লোকটার সচেতনতা ফিরলো না। তুমি তো সচেতন হতে গেলে না, তুমি অচেতন হয়ে পড়ে থাকলে, অচেতন হয়ে ঘুমিয়ে থাকলে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কোরআন বলছে এই রকম লোকটাকে যখন গিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে তখন ওরা মুখখানাকে ঝুলিয়ে বলবে নাম হ্যাঁ আমরা পেয়ে গিয়েছি। যেমনই এই কথাটা পড়ে যাবে, একজন আওয়াজ লাগানেওয়ালা ফাআদানা মুআজ্জিনুন বাইনাহুম আল্লানাতুল্লাহি আলাদ যালিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, তার তরফ থেকে একজন আওয়াজ লাগানেওয়ালা আওয়াজ লাগিয়ে দিয়ে বলবে, ওগো অভিশাপ, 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 কাদের ওপরে বদদুয়া, অভিশপ্ত ওই লোকগুলো আজকে যারা জালেম তাদের জন্য আজকে এমন মালউনগুলোর জন্য অভিশাপ, এমন কথাটা তাদেরকে বলে দেবে। বন্ধুজি আমার, কারাকে বলা হবে? তো যারা জাহান্নামী, এই লোকগুলোকে এমন কথাটা সেদিন শোনানো হবে। যেদিন জান্নাতি জাহান্নামী কথা হবে,
মেয়ে মহলে আদায় করবে, এই এই নামটা করে দিন সুফি।
জান্নাতি জাহান্নামীদের আলাপ আলোচনা হবে, হ্যাঁ হবে। আপনাকে আরো একটা আয়াত শোনাবো। মেয়ে মহলে আয়া আদায় করবে, যাকে তাকে দিয়েন না। এই যে গতকালকে শুনছিলাম তারানগর মাদ্রাসার জালসা হয়েছিল, তো ওই আদায় করতে গেছে একজনা, ই বান্দা আদায় করে লিয়া ফুটুস, ওরা মেয়ে ছেলে কইছে যে এখানে যে দিনুজি তো কাকে দিলে, তো কইছে একজনা এসেছিল ওকে দিয়ে দিয়েছি। তো যাকে তাকে দিয়েন না মা খালারা, তার কারণ এরকম মেলা জালসাতে আমরা শুনতে পেয়েছি, অনেক জালসাতে যে এই আদায়কারীর নাম ধরে চলে গেছে, ও হয়তো পাঞ্জাবি লাগিয়ে নিয়েছে আর ঢুকে গেছে। মেয়ে ছেলে যায় সিধা সাপটা যাইত, এরা খুব সোজা মনের, তো এরা চট করে কে পঞ্চাশ কে দশ কে বিশ এমনি করে আঁচল থেকে খুলে দিতে শুরু করে দিয়েছে। এক পকেট যখন হয়ে গেছে তখন ও একেবারে বচক্কর হেঁটে দিয়েছে। তো এইরকম করিয়েন না। নাম কয়টাকে বলছি মেয়ে মহল থেকে, এই দেখেন সুফি আদায় করবে, মেয়ে মহলে আদায় করবে সুফি, তুমি পিন্ধিও না টুপি, বাপের নাম সাইদুল, হ্যাঁ সাইদুল, জাইদুলের মেয়ে সুফি, তুমি মেয়ে মহলে আদায় করবে।
মেয়ে মহলে আদায় আদায়
এবং মানসুরা,
বাপের নাম ঘটক, ঘটক।
বাপের নাম ঘটক, আল্লাহ মালিক। হ্যাঁ, পারবিন, বাপের নাম মেহেজুল, এবং শেফালি, বাপের নাম জয়দুর।
হুম না, স্বামী স্বামী এটা স্বামী, স্বামীর নাম জয়দুল।
হ্যাঁ, উল্টা পাল্টি কেন করছো জি? স্বামী না, আমি কি করবো? ধরেন আপনারা এলান করেন, দোষ আমাকে দিবেন, ওখানে বাপের নাম দেখছি সাইডে সাইডে, এখন মাঝখানে যদি স্বামী ভরা থাকে তো আমি কি করে করবো? এটা বলেন তো, এটা আমার দোষ? এটা আমার দোষ হবে? এটা আমার দোষ নয়, কারণ ওপর থেকে চারটা পাঁচটা দেখছি যে এদিকে বাপের নাম এদিকে মেয়ের নাম, তো ওইভাবেই বলছি যে এটা হলো এরই মেয়ে, তো বলছি যে না স্বামী। আল্লাহ মালিক, এলানটা করেন জি, আর আমি এলান করবো না। হ্যাঁ, তো আর কয়টা আছে? আর কয়টা আছে বলেন তো? যাক, এটা স্বামীর নাম হলো জয়দুর, আর কে আছে? আর দুটো আছে। দাদা দাদা বলে দি, বলে বলে দি দাও। মা খালারা উল্টা পাল্টি কিছু মনে লিয়েন না, আর মনে দুঃখ করিয়েন না।
আচ্ছা আমি বলে দিই।
হ্যাঁ, যদি বাই চান্স যদি খানিক এদিক ওদিক হয়ে যায় তো দাঁত কিটমিট করে সহে লিয়েন খানিক, নাকি জি? হ্যাঁ, তো এ দেখেন একটা তাহলে শেফালি, স্বামীর নাম হলো জয়দুর নাকি?
হ্যাঁ, স্বামীর নাম কালু,
সাকিলা, স্বামীর নাম হলো কালু। আ নাফিসা, পিতা সাইদুল, এবং পালিনা পলি, পলি বা জরিনা, স্বামীর নাম হলো রেন্টু।
এটা পিতা সাইদুল, পলি বা জরিনা, স্বামী স্বামীর নাম রেন্টু,
আচ্ছা, তারপরে আসমিন, স্বামী হলো টুটুল।
আসমিন স্বামী,
আর সুমা, এটা স্বামী না বাপ তাড়াতাড়ি কহেন,
বাপ বাপ
এটা হলো বাপের নাম হলো শাহজাহান।
শাহজাহান,
আর পারবিন,
হ্যাঁ এটা পিতা
বাপের নাম হলো লালু শেখ।
লালু।
তাহলে যার নাম বলা হলো, তোমরা একটুকু মিলিয়ে লিও, আর ভুল হলে গেলে মাফ করিও, কোনটা কার বাপ না তিনটে তো বুঝতে পারবো না গো। আল্লাহ মালিক, এগুলা সব ইতিহাস হয়ে থেকে যাবে। হ্যাঁ, উল্টা পাল্টি করিয়েন না কো। আমার কাছে যদি এই আনসারি বেল্টে একজনের এরকম দানের দোয়া দিতে যায় নাকি যেমন না, ও দানের দোয়া দিতে যায় ওর দাদার নামে দোয়া দিয়েছে যে এটা দাদার নামে, আর ই মনে করছে যে দাদা মারা গেছে, ই মরার লেগে বেধড়াকে দোয়া করছে। আর শেষের বেলাতে এসে কইছি যে হামকে তুই মরাই দিলি, শালা কল করলে জিন্দা হয়ে বেঁচে আছে। তো জীবিত না মৃত্যু ওটা লেখার সময় তো কমসে কম উল্লেখ করে দেওয়া দরকার। তো এরাও সাইডে স্বামী বলে উল্লেখিত করেনি খো, ওপরে যেমন দেখছে অমুক তার বাপের নাম তুমুক, অমুক তার বাপের নাম তুমুক, তো মাঝখানে স্বামী ভরে দিয়েছে, তো আমি কি করে বলবো?
আল্লাহ মালিক। তো যাই হোক ব্রাদার ইসলাম, দ্বিতীয় নম্বর তৃতীয় নম্বর আয়াতের তর্জমাটা মোটামুটি করে দিই, আর তারপরে আমি আপনাদের যে মূল উদ্দেশ্য সেই দিকে ইনশাআল্লাহ আমি আগিয়ে যাব। তবে অনুরোধ ব্রাদারান ইসলাম, আল্লাহর ওয়াস্তে আজকের এটা মসজিদের সভা, মসজিদের জন্য এমন এ কবরস্থানের নতুন কবরস্থান, পুরাতনটা বাদ চলে যায়, ও কিনবে কিনবে। একটা কথা ভাবা চিন্তা করিয়েন, টাকা না দিবেন লাশ কোনখানে ফেলা থইবে, গন্ধতে থাকা যাবে না। খো কইছে যে ঠেলাতে বুঝবে যারা থাকবে তারা, আমি ফের কি বুঝবো? কবরস্থানের জায়গা কিনতে হবে তো অবশ্যই। ও মানে ইস্তাহার খানটাও তো খেয়াল করে দেখিনি তো। তো যাই হোক, কবরস্থানের উন্নয়নে, কবরস্থান মানে বিশাল ব্যাপার জি, যেমন তেমন কথা নয়। সেই জায়গাতে অবশ্যই আমাকে আপনাকে সবাইকেই যেতে হবে। এই কবরস্থানের জন্য উমরাপুর পূর্বপাড়া যুবকবৃন্দের উদ্যোগ কবরস্থানের উন্নতি কল্পে, যাক মাশাআল্লাহ। তো এই নতুন কবরস্থানের উন্নতি কল্পে আজকের এই সভা। অতএব যদি কেউ যদি মনে করেন যে আমি মরব না, যদি আমি মরব না তাহলে দান দিয়েন না, নাকি? যদি আপনি মনে করেন যে আমি মরব না তাহলে দান দিয়েন না। আর যদি আপনি মনে করেন যে না আমাকেও মরতে হবে, মরবো, তাহলে আপনার কাছে আমার অনুরোধ থাকবে যে আপনি অবশ্যই একবার ওই যার নাম হলো কবর, সারা পৃথিবীর সংবাদ পাওয়া যায় কিন্তু কবরের খবর আজ পর্যন্ত কেউ বলতে পারেনি। ওই কবরের জন্য ব্রাদারান ইসলাম একটুকু আগে আসেন, আমি একখানা কলম দেখতে চাইছিলাম দশ হাজার টাকার। আল্লাহর কোন বান্দা, এমন কোন ঠিকাদার, এমন কোন দফাদার, এমন কোন ওয়ানার, এমন কোন গাড়িওয়ালা, এমন কোন মাস্টার, কোন ডাক্তার, কোন ব্যবসায়িক, কোন আল্লাহর বান্দা একখানা কলম দশ হাজার টাকার কলম সর্বপ্রথম ঠুকবেন, একটুকু আগে আসেন। এরকম পাঁচ হাজার পাঁচ হাজার করে আমি বেশি নয়, তিনখানা কলম আমি আবেদন করছি। কোন আল্লাহর বান্দা কে আছেন তাড়াতাড়ি করে আগিয়ে আসেন আর দানগুলোকে লিখান। আর কুড়ি জন ব্যক্তি যারা এক হাজার এক হাজার করে টাকা আজ আল্লাহর খাতাতে লিখাবেন, মরবেন, মরার পরে কবরে যাবেন, যার নাম হচ্ছে আলামে বারজাখ। সেই জায়গাতে কতদিন থাকতে হবে? আলামে আরওয়াহতে কতদিন থাকবেন? টাইম বাঁধা। আলামে আরহামে কতদিন থাকবেন? টাইম বাঁধা। আলামে আজসাম, আলামে দুনিয়াতে কতদিন থাকবেন? টাইম বাঁধা। কিন্তু আলামে বারজাখে গিয়ে কতদিন থাকবেন আল্লাহকে বাদ দিয়ে কেউ জানে না।
কতদিন থাকতে হবে? এখানকার সীমাবদ্ধ আছে, কিন্তু ওই জায়গাতে গিয়ে কতদিন থাকতে হবে কেউ জানে না। মায়েরা, খালারা, বোনেরা আমার, আপনারাকে বলবো যে আপনারা আজকের দিনে এমন যে সমস্ত আমার বোনেরা, বিটিরা এখনো হয়তো পাপের দিকে, পাপের বাজার গরম করে আছি, একবার মনের ভিতরে অনুশোচনা নিয়ে এসে মনের ভিতরে অনুপ্রেরণা জাগিয়ে একবার আগে আসার জন্য আমি অনুরোধ করব যে আল্লাহর ওয়াস্তে একবার এই মজলিসের দিকে আগে আসুন। আর আমার যুবক ভাইদেরকে বলবো, জালসাগুলোতে বলছি, কত বলবো, আল্লাহ হেফাজত করে যে এই উমরাপুরের মাটিতেও দুটো জালসাতে এসে।